হ্যালো আমার প্রিয় ছাত্রদের, আজকে তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক গণিত, বীজগণিত। এই বীজগণিতের দুটি অধ্যায় ভেদ এবং দ্বিঘাত করণী, এখান থেকে একটি একটি করে কিন্তু অঙ্ক থাকবে, করতে হবে যে কোনো একটি। তাহলে ভেদও কিন্তু প্র্যাকটিস করতে হবে, দ্বিঘাতকরণীও কিন্তু সেই সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। এবং কেমন টাইপের অঙ্ক এবং কোন ধরনের অঙ্ক ভালো করে প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে তোমরা অঙ্কের কমন পাবে, সেই টাইপেরই অঙ্ক কিন্তু এখানে বেশ কয়েকটি, প্রায় দশটি দশটি করে কিন্তু আমি অঙ্ক করে রেখে দিয়েছি, মানে উত্তর করা আছে, তোমাদের কিন্তু অঙ্কটা কষে বার করে নিতে হবে। তাহলে কী কী অঙ্ক দেওয়া আছে দেখে নাও। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। একদম প্রথমে হচ্ছে ভেদ, ভেদ থেকে কেমন ধরনের অঙ্ক থাকে ভালো করে দেখে নাও। প্রথমে হচ্ছে x cube minus one by y cube proportional x cube plus one by y cube হয়, তাহলে দেখাও যে x proportional one by y. Next অঙ্ক হচ্ছে এক্স প্রপোর্শনাল ওয়াই এবং ওয়াই প্রপোর্শনাল জেড হলে প্রমাণ করতে হবে যে x square plus y square plus z square proportional x y plus y z plus z x. Next অঙ্ক হচ্ছে x plus y plus z equal to ধ্রুবক এবং x minus y plus z into x plus y minus z proportional y z হলে প্রমাণ করো যে y plus z minus x proportional y z. Next অঙ্ক হচ্ছে a plus b proportional root a b হয়, তবে দেখাও যে root a plus root b proportional root a minus root b. অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। এরপরের অঙ্ক হচ্ছে one by x minus one by y proportional one by x minus y হয়, তবে দেখাও যে x s plus plus y square proportional x y. এই অঙ্কটাও কিন্তু পাঁচের দাগের অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট অঙ্ক হচ্ছে এ প্রপোর্শনাল বি এবং বি প্রপোর্শনাল সি হলে দেখাও যে a cube b cube plus b cube c cube plus c cube a cube proportional a B C into a cube plus b cube plus c cube. এই অঙ্কটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে আসছি লেখা অঙ্ক। প্রথমে বলে রাখি দুই ধরনেরই কিন্তু অঙ্ক থাকতে পারে, এরকমভাবে প্রমাণ করতে দেওয়া থাকতে পারে অথবা লেখা অঙ্ক থাকতে পারে। তাহলে কেমন টাইপের লেখা অঙ্ক থাকবে তার মধ্যে থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু আমি এখানে করে রেখে দিয়েছি এবং তাদের উত্তর করে দেওয়া আছে। একটি হোস্টেলের ব্যয় আংশিক ধ্রুবক ও আংশিক ওই হোস্টেলবাসী লোক সংখ্যার সঙ্গে সরল ভেদে আছে। লোক সংখ্যা একশো কুড়ি হলে ব্যয় কিন্তু দু হাজার টাকা হয় এবং লোক সংখ্যা একশো হলে ব্যয় এক সতেরোশো টাকা হয়। ব্যয় আঠারোশো আশি টাকা হলে লোক সংখ্যা কত হবে তা হিসাব করে, এখানে কিন্তু উত্তর হবে একশো বারো। তোমরা কিন্তু ভালো করে কষে দেখে নেবে। নেক্সট অঙ্ক দেখে নাও। চোঙের আয়তন ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের এবং উচ্চতার সঙ্গে যৌগিক ভেদে আছে। দুটি চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু is to three এবং তাদের উচ্চতার অনুপাত ফাইভ is to four হলে ওদের আয়তনের অনুপাত নির্ণয় করো, উত্তর হবে কিন্তু ফাইভ is to nine. পরের অঙ্ক, স্থির অবস্থা থেকে নিচে পতিত কোনো বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব তার পতনকালের বর্গের সঙ্গে সরলভেদে থাকে। একটি বস্তু চৌষট্টি ফুট নিচে পড়তে দু সেকেন্ড সময় লাগে, ছয় সেকেন্ডে বস্তুটি কত ফুট নিচে পড়বে এবং ছয়তম সেকেন্ডে বস্তুটি কত ফুট নিচে পড়বে হিসাব করো। এখানে কিন্তু উত্তর হবে দুটো। প্রথম উত্তর হচ্ছে পাঁচশো ছিয়াত্তর বর্গ ফুট আর তারপরে হচ্ছে একশো ছিয়াত্তর ফুট। নেক্সট অঙ্ক হচ্ছে দুইজন লোক চার দিনে ছয় একর জমি চাষ করতে পারে, কতজন লোক আঠারো একর জমি আট দিনে চাষ করতে পারবে তা ভেদ তত্ত্বের সাহায্যে নির্ণয় করো, উত্তর হবে কিন্তু তিন দিন। অঙ্কটা কিন্তু আবারও বলছি ইম্পর্টেন্ট।
কোনো গোলকের আয়তন তার ব্যাসার্ধের ঘনের সঙ্গে সরল ভেদে আছে। যদি তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট গোলককে গলিয়ে একটি নতুন নিরেট গোলক তৈরি করা হয় এবং গলনের ফলে যদি আয়তনের কোনো পরিবর্তন না হয় তবে নতুন গোলকের ব্যাস কত হবে তা ভেদতত্ত্বের দ্বারা নির্ণয় করো। উত্তর হবে কিন্তু বারো সেমি। এই ছিল ভেদের অঙ্ক। এরপরে আসছি দ্বিঘাত করণী। দ্বিঘাত করণী থেকে কেমন ধরনের অঙ্ক তোমরা আসবে দেখে নাও। প্রথমে আছে কি সরল করতে বলছে four root three by two minus root two minus তিরিশ by four root three minus root eight root eighteen minus root eighteen by three minus two root two. উত্তর হবে কিন্তু ফোর রুট সিক্স। তারপরে নেক্সট অঙ্ক দেখে নাও, সরল করো three root seven by root five plus root two minus five root five by root two plus root seven plus two root two by root seven plus root five. উত্তর হবে কিন্তু root ten minus root fourteen by two. X equal to one plus root two plus root three এবং Y equal to one plus root two minus root three হলে X square plus four X Y plus Y square by X plus Y এর মান নির্ণয় করো। উত্তর হবে কিন্তু সিক্স। পরের অঙ্কটা দেখে নাও, X plus root over X square minus one by X minus root over X square minus one plus X minus root over X square minus one by X plus root over X square minus one equal to চোদ্দো হলে এক্সের মান নির্ণয় করো। উত্তর হবে প্লাস টু আর একটা মাইনাস টু। সরল করো root five by root three plus root two minus three root three by root five root two plus root five plus two root two root three plus root five. উত্তর হবে কিন্তু zero. Two X equal to root five plus one হলে দেখাও যে X square minus X minus one equal to zero. Next অঙ্ক দেখে নাও, X equal to two plus root three এবং X plus Y equal to four হলে X Y plus one by X Y সরলতম মান নির্ণয় করো। উত্তর হবে কিন্তু এটা দুই। পরের অঙ্কটা দেখে নাও, A equal to root five minus one by root five minus one না root five plus one by root five minus one A B equal to one হয় তবে A by B plus B by এর মান নির্ণয় করো। উত্তর হবে কিন্তু সেভেন। নেক্সট অঙ্ক, A equal to root five plus one by root five minus one O A B equal to one হয় তবে A square plus A B plus B square by A square minus A B plus minus plus B square এর মান নির্ণয় করো। উত্তর হবে ফোর বাই থ্রি। তারপরের অঙ্ক, X equal to two root fifteen by root five plus root three হলে X plus root three by X minus root three plus X plus root five by X minus root ফাইভের মান নির্ণয় করার উত্তর হবে কিন্তু দুই। এই ছিল দ্বিঘাতকরণীর অঙ্ক। আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আবারও আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।